যত বেশি তুমি মূল্যবান হবে, মাথায় রেখো তত বেশি তুমি সমালোচনার পাত্র হবে। জীবন এক দীর্ঘ যাত্রাপথ, সেটা মাথায় রেখে এগিয়ে যাও। তোমার লক্ষ্য এবং উদ্দেশ্য ঠিক থাকলে একদিন তুমি সঠিক পথের সন্ধান পাবে। যতদিন শিক্ষার উদ্দেশ্য শুধু চাকরি পাওয়া হবে, ততদিন সমাজে শুধু চাকরই জন্মাবে, মালিক নয়। ভুল তখনই ক্ষমার যোগ্য কেউ সত্য বলে স্বীকার করে নেয়। ভাগ্য বলে কিছু নেই, যা আছে তা হলো কর্মের ফল, যা প্রতিটি মানুষের চেষ্টা ও যত্নের বিনিময়ে গড়ে ওঠে। জীবনে যত আঘাত পাবে তত কাছের মানুষগুলোকে চিনতে পারবে, তখন বুঝতে পারবে আসলে কে তোমার কতটা আপন। ক্ষুধার্ত পেট ও ফাঁকা পকেট তোমাকে সারা পৃথিবীটাকে চিনিয়ে দেবে। মায়ের সাথে কখনো উচ্চস্বরে কথা বলো না, কারণ এই মাই তোমাকে কথা বলা শিখিয়েছে। লবণ এবং চিনি দেখতে একই রকম, পার্থক্য শুধু স্বাদে। তেমনই মানুষ এবং অমানুষ দেখতে একই রকম, পার্থক্য শুধু আচরণে। জীবনে 6টি নীতি সবসময় মেনে চলো। প্রার্থনা করার আগে পরিপূর্ণ বিশ্বাস রাখো, কথা বলার আগে মন দিয়ে ভালো করে শোনো, খরচ করার আগে উপার্জন করো, কিছু লেখার আগে চিন্তা করো, হাল ছাড়ার আগে চেষ্টা করো, মরার আগে বাঁচতে শেখো। যথাসম্ভব কম কথা বলো এবং অপ্রয়োজনীয় কথা বলা থেকে বিরত থাকো। সুসময়ে আশেপাশে ভালো মানুষের অভাব হয় না, খারাপ সময় হলে প্রকৃত ভালো মানুষ ছাড়া পাশে কেউ থাকে না। যে তোমাকে ছেড়ে চলে গেছে তাকে নিয়ে আর এক মিনিট সময়ও নষ্ট করো না, কারণ সে আসলে প্রকৃতপক্ষে তোমার ছিল না। ওর মতো কাউকে পাবো না বলে দুঃখ করো না, বরং এটা মনে করে মজা নাও যে ও তোমার মতো কাউকে পাবে না। তুমি হীরা, তাই কয়লা তোমার সাথে শোভা পায় না। নিজেকে পাল্টাতে চাও তাহলে জীবনের ভুলগুলোকে শনাক্ত করো এবং সাবধান হও। কখনোই ধৈর্য হারাবেন না, কারণ সৃষ্টিকর্তা আপনার জন্য যা নির্ধারণ করে রেখেছেন সময় হলে আপনি তাই পাবেন। আপনার জন্য যা নির্ধারিত নয় তা আপনি কখনোই পাবেন না। সময় এবং জীবন পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। সময় শেখায় জীবনের মূল্য দিতে, আর জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে। আপনি তখনই সুখী যখন আপনার কাছে কোনো প্রত্যাশা থাকবে না। প্রত্যাশা সবসময় আপনাকে কষ্ট দিবে। নিজেকে ভালোবাসুন, নিজের জন্য যা করবেন সেইটুকু আপনার। কাউকে ছোট করে কথা বলার আগে ভেবো যে অন্য কেউ তোমাকে এভাবে কথা বললে তোমার কেমন লাগতো। তুমি কাউকে যত বড়ই উপকার করো না কেন, তোমার সামান্য ভুল সব উপকারের কথা ভুলে যাবে এবং তোমাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দেবে। তুমি যদি মনে করো যে তুমি কোনো অন্যায় করোনি, তাহলে তাহলে অন্যের কথায় বিচলিত হয় না। মনে রেখো যে কোনো খেলোয়াড় মাঠের গ্যালারিতে থাকা দর্শকরাই চেঁচামেচি করে, খেলোয়াড়রা নয়। তাই ভালো খেলোয়াড় হয়ে ওঠো। অহংকার রূপের জন্য নয়, গুণের জন্য হওয়া উচিত। জীবনে হতাশাকে পাত্তা দিও না, সময় তোমারও আসবে, শুধু সময়কে সময় দাও। নরম কাদা একবার পুড়িয়ে ইট হয়ে গেলে শত পানি ঢাললেও আর গলানো যায় না। তেমনি মানুষের মন একবার ভেঙে গেলে শত আবেগ দিয়েও আর জোড়া লাগানো যায় না। আপনি ভালো শুনলে আপনার কাছে মানুষরাই হিংসা করে, আপনি খারাপ আছেন শুনলে সেই কাছের মানুষটাই মনে মনে খুশি হয়।